রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি, এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় নতুন ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং তোমরা অনেকেই টেনশনে আছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে হলে কত জিপিএ যোগ্যতা থাকতে হবে। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, কেননা পরবর্তীতে তোমাদের যে সাজেশনগুলো দিব, যে গাইডলাইনগুলো দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা 2026 কত হতে পারে জিপিএ যোগ্যতা, ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সময় মানে বিগত বছরগুলোতে কি ছিল, সিলেকশন ছিল, প্রথমত ছিল একটা সময় 72,000, তারপরে করলো 92,000। এবছর কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন থাকছে না, এটা হচ্ছে তোমাদের সকলের জন্য হচ্ছে সুখবর বা প্লাস পয়েন্ট বলতে পারো। তাহলে ভাইয়া এক্স্যাক্টলি কত জিপিএ থাকলে বরাবর আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে পারবো, এই জিনিসটা তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে আবেদন করার যে ন্যূনতম যোগ্যতা, সায়েন্সের এসএসসি তে 3.50, এইচএসসি তে 3.50, টোটাল যদি 8.00 থাকে তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। এরপরে বাণিজ্য দেখো আলাদাভাবে 3.5, আলাদাভাবে 3.5, টোটাল যদি 7.50 থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপর দেখো মানবিকের জন্য দেখো এসএসসি তে 3, এইচএসসি তে 3, টোটাল যদি তোমার 7.00 থাকে তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? যদি এই জিপিএ যোগ্যতাটুকু তোমার থাকে তাহলে তুমি অনায়াসে রাজশাহী বিশ্ববিদ্যালয় কি করতে পারবা, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে। এরপরে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু চূড়ান্ত করা হয়েছে আজকে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেট দেখো 16 জানুয়ারি। 16 জানুয়ারি হবে সি ইউনিটের ভর্তি পরীক্ষা, মানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা হবে 16 তারিখে, 16 জানুয়ারি। তার মানে তুমি পড়াশোনা শুরু করে দাও, সিরিয়াস হয়ে যাও। এরপর 17 জানুয়ারি দেখো এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, আর 24 জানুয়ারি ভর্তি পরীক্ষা হবে বি ইউনিট বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। বুঝছো? এই যে ডেটে তোমাদের ভর্তি পরীক্ষা হবে এটা কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। ভর্তি পরীক্ষা দুই শিফট হবে। কয় শিফট হবে? ভর্তি পরীক্ষা কিন্তু দুই শিফট হবে। সকাল 10টা থেকে 11টা হবে আর দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত পরীক্ষা হবে। সো মোটামুটি তোমরা একটা ধারণা পেয়ে গেছো। এর জন্য তোমায় কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে, তোমাদের সিরিয়াস হয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আরেকটা অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে দেখো এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ, বি বা সি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো বিগত 5-6 বছর মতো এবছর আমাদের স্পেশাল একটা অনলাইন এক্সাম ব্যাচ থাকছে, যেখানে তুমি 100+ এক্সাম দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা, প্রত্যেকটা ইউনিটের আলাদা আলাদা শর্ট সাজেশন রেডি করা আছে, সেগুলো তুমি পেয়ে যাওয়া, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোর্স ফি হচ্ছে 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার ধারণা হয়ে গেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে হলে কি কি যোগ্যতা তোমার থাকতে হবে। আর শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট প্লাস বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল একটা ফুল কোর্স রয়েছে, যেখানে 80+ হচ্ছে কি করতে পারবা, সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 100+ এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা, কি পাবা, সকল বিষয়ে সাজেশন পাবা। আর এটা সর্বোপরি কোর্স ফি হচ্ছে 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে তুমি চাইলে আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এটা হচ্ছে সেম প্রসেস, একই প্রসেসে ভর্তি হয়ে যেতে পারো যাদের হচ্ছে বিভাগ পরিবর্তন টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট এবং বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, বুঝছো? আচ্ছা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।